আমরা কালী পুজোতে এই দীপাবলি উদযাপন করি, কিন্তু জানেন কি দেবতারা কখন দীপাবলি পালন করেন? এর পিছনে রয়েছে এক কাহিনী। পৌরাণিক মতে তারকাসুরের তিন পুত্র ছিল, তারকাক্ষ, কমলাক্ষ, বিদ্যুৎমালী। তিনজন তপস্যার ফলে ব্রহ্মার বর পান, দেবতা দানব কেউ তাদের হত্যা করতে পারবে না। ত্রিপুরাসুরের একজন স্বর্ণের স্বর্গে, একজন রৌপ্যের পাতালে এবং একজন লোহার দুর্গে বাস করত। এই বিশ্বসভার নাম ত্রিপুরী। তাদের অত্যাচারে দেবলোকও কেঁপে ওঠে। দেবতারা তখন ব্রহ্মার কাছে আশ্রয় নেয় এবং সাহায্য চান। ব্রহ্মা বললেন, সহস্র বছর পর যখন তিনটে পুরী একত্রিত হবে, তখন দেবশ্রেষ্ঠ এক বাণে ধ্বংস করতে পারবেন। এরপর ওই দিনটি এসে গেল যখন ত্রিপুরী এক হলো এবং কার্তিক পূর্ণিমায় মহাদেব মহাবাসুপত অস্ত্র তুললেন, এক বাণে তিন পুরী ভেদ করলেন এবং শেষ হয় ত্রিপুরাসুর। তাই কার্তিক পূর্ণিমায় দেবলোক আলো দিয়ে সাজিয়ে দীপাবলি উদযাপন করা হয়। আপনারাও যদি মহাদেবের ভক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।